আসসালাম আলাইকুম পুতিন কাকু জিন্দাবাদ পুতিনের ফ্যান ফলোয়ার কারা আছেন আরেকবার আওয়াজ দিবেন কারণ এই জিনিসটার জন্যই মানুষটারে অন্যরকম লাগে একজন অমুসলিম রাষ্ট্রপ্রধান কিন্তু সম্পর্কের সবগুলো জায়গা আমি দেখা যে আরব রাষ্ট্রগুলোর সাথেই তার একজন কি কি বলা হয় যে স্বৈরশাসক একজন ডন যে নামেই ডাকেন পুতিনের সাথে সব কিছুই যায় আর আমরা যারা আছি তারা পুতিনকে ভালোবাসি রাশিয়াকে ভালোবাসি আমি আমার ব্যক্তি জায়গা থেকে দুই কারণে প্রথমত উনিশশো একাত্তরে যখন আমেরিকা চীন মিন বাংলাদেশের বিপরীত ছিল রাশিয়ার সহযোগিতা করছে আর দ্বিতীয়ত গেল পাঁচ থেকে ছয় বছর যখন নিউজ করছি তখন এই পুতিনকে নিয়ে যত গবেষণা করছি ততটাই আমি তার প্রেমে পড়ে গেছি কাকুর কারণ তিনি মুসলিম রাষ্ট্রগুলোর সাথে বা অন্যায়ের বিরুদ্ধে বা পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে যেইভাবে একা ওয়ান ম্যান আর্মি হিসাবে লড়াই চালিয়ে যাচ্ছেন অন্যরকম ইরান যখন পুতিনের জন্য জীবন উৎসর্গ করে দিছে এক ধরনের রাশিয়া ইউক্রেন যুদ্ধে তো আমরা পুতিনের অবস্থান থেকে কিছুটা হতাশ হচ্ছিলাম বাট আজকে দুই দুইটা ভালো খবরের মধ্যে একটা হচ্ছে ইরানের যে পরমাণু স্থাপনাগুলো আছে এগুলোর দায়িত্ব নিতে চেয়েছে পুতিন আর অপর দিকে পুতিন বলছে এই বক্তব্যটা কলিজা জয় যে আমরা কখনো ইরানকে ছেড়ে যাব না এই কথাটার যে তাত্ত্বিক মিনিংস ইটস এ হিউজ মিনিংস এটা এমন না যে আমি আপনি আমরা বাই বাই বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর কথার মধ্যে আসলো বলছে ইরানকে ছেড়ে যাবে না এটার ব্যাপক অর্থ তৈরি হয় টিআরটি ওয়ার্ল্ড এর তথ্য সামনে এসেছে বলছে আমাদের বিশেষজ্ঞরা কাজ করছেন মানে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কয়েকটা পারমাণবিক স্থাপনা এর মধ্যে একটা হচ্ছে বুশেহর সেখানে সংখ্যায় প্রায় দুইশো জন রাশান বিজ্ঞানী তারা সেখানে কাজ করছেন অন্যান্য ব্যবসায়ী এবং প্রকৌশলী মিলে ইরানে জনের উপরে এরকম বড় বড় ক্যারেক্টার যারা রাশিয়ার জন্য গুরুত্বপূর্ণ কেউ কেউ বিজ্ঞানী কেউ হয়তো বা আরো বড় বড় জিনিসগুলোতে আছে এই তারা আপনারা এই মুহূর্তে রাশাতে আছেন আর পুতিন বলছে ইরানের সাথে কূটনৈতিক সম্পর্ক বন্ধুত্বের সম্পর্ক এবং রাশিয়া নিজেদের স্বার্থে ইরানকে ছেড়ে যাবে না রুশ প্রেসিডেন্ট পুতিন সেন্ট পিটার্সবার্গের আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে ইরানকে সমর্থন দিয়ে এই বক্তব্য দিয়েছেন ইরানের পরমাণু প্রকল্পকে রক্ষা করার পাশাপাশি তিনি বলছেন যে ইরানের সাথে রাশিয়ার সম্পর্ক ভালো ইরানকে আমরা প্রস্তাব দিয়েছি যদি ইরান চায় ইরানে কোনো রাশিয়ার কাছে কোনো সহযোগিতা চায়নি দাবি করেছেন আপনার পুতিন তবে যেহেতু ইরানের বুসেহার শহরে দুটি পারমাণবিক চুল্লি তৈরি হচ্ছে আর এ কাজে দায়িত্বপ্রাপ্ত আছে রাশিয়ার বিজ্ঞানীরা এ নিয়ে নেহুর সাথেও ফোনে কথা বলেছে পুতিন নেহু জানিয়েছে যে বুসেহারের ওই এলাকায় তারা আক্রমণ করবে না যেমনে হোক এটি ইরানের জন্য একটা বড় পাওনা আর রাশিয়া কি ইরানকে অস্ত্র দিবে এমন প্রশ্ন ছিল তো কাকু বলছে যে ইরান এখনো রাশিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের সহযোগিতা চায়নি এই যে পুতিন একটা ফোন দিল এই যে পুতিন একটা অবস্থান নিল এই যে পুতিনের একটা ডিপ্লোমেটিক ভাষা বা ইরান রাশিয়ার জন্য যা করছে এটা থেকে পশ্চিমা বিশ্বরা জানে যে ইরানে রাশিয়ার বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্টমেন্ট আছে পাশাপাশি সামরিক দিক থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইরান যেই পরিমাণ সাপোর্টিং দিছে সেই জায়গা থেকে ইরানের সাথে পোলটি নেওয়া অথবা পশ্চিমাদের কারণে ইরানকে ছেড়ে দেওয়া এটা পুতিন করবে না আর টেকনিক্যালি সারা পৃথিবীর দেশ থেকে দেখেন ভারত বলেন বাংলাদেশ বলেন আমরা আমাদের দেশের মানুষ সরাই নিচ্ছি কিন্তু রাশিয়া তাদের একজন নাগরিককেও এখনো ইরান থেকে আসার জন্য বলে নাই তার মানে রাশিয়া চচেত করবে আবার কিভাবে করবে এটা কাকু ভালো জানে ভালো থাকো